নমস্কার বন্ধুরা, বাংলার রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হচ্ছে। এমনিতে বঙ্গ বিজেপি আড়াআড়িভাবে দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে, সবার চোখের সামনে স্পষ্ট ধরা পড়ছে। একদিকে রয়্যাল বেঙ্গল টাইগার মানে দিলীপ ঘোষ, আর একদিকে সুকান্ত মজুমদার, সৌমিত্র খাঁ, তারপর শুভেন্দু অধিকারী ইত্যাদি অনেকে। অর্থাৎ একদিকে অনেকে, একদিকে এক। এই এক আর অনেকের মধ্যে একটা পরিষ্কার সীমান্ত রেখা তৈরি হয়েছে। এটাকে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল বা লাইন অফ কন্ট্রোল ইত্যাদি কিছুই বলবো না, কিন্তু একটা সীমারেখা দেখা যাচ্ছে, ভাগ হয়ে গেছে বঙ্গ বিজেপি। এই একের সঙ্গে একের বিরুদ্ধে তোপ দাগছেন অনেকে, আবার এই অনেকের আক্রমণের প্রতি আক্রমণ করছেন এক। যেরকম শুভেন্দু অধিকারী, তারপর সুকান্ত মজুমদার, তারপর সৌমিত্র খাঁ, তারপর আরও অনেকেই, সবার নাম তো বলার মতন না, অনেকেই বিভিন্নভাবে দিলীপ ঘোষকে খোঁচা দিয়েছেন। দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুষ্ঠানে গেছেন, সুকান্ত মজুমদার বলেছেন যে দল এটাকে অনুমোদন করে না। তার মানে পরিষ্কার, যেটা আমি গত ভিডিওতে বলেছিলাম যে দলের লাইনের বিপরীতে তিনি সিদ্ধান্ত নিয়েছেন, তাহলে এটা পরিষ্কার হয়ে গেছে। শুভেন্দু অধিকারী যথাসম্ভব আপনার আক্রমণ করছেন ঘুরিয়ে ফিরিয়ে শুভেন্দু অধিকারীকে। সৌমিত্র খান তো একেবারে ভোগী ত্যাগী ইস্যু পর্যন্ত তুলে দিয়েছেন। তো তারা আপনার মানে আক্রমণে আক্রমণে দিলীপ ঘোষকে জর্জরিত করার চেষ্টা করছেন। কিন্তু দিলীপ ঘোষ যখন প্রত্যাঘাত করলেন তখন কিছু এমন কথা তুলেছেন যে কথাগুলো এই ভিডিওতে বিশ্লেষণ না করলে বঙ্গ রাজনীতি অপূর্ণ থাকবে, আপনাদের কাছে ধারণা একেবারেই পরিষ্কার হবে না। কারণ যত টিভির চ্যানেলেই হোক অথবা যত ইউটিউব চ্যানেলেই হোক, তারা অর্ধেক কথা বলছেন, অর্ধেক ব্যাখ্যা দিচ্ছেন, আসল ব্যাখ্যা দিতে পারছেন না। কারণ হলো তারা বিজেপিটা ভালো করে জানেন না। এই কারণে ভিডিওটা না টেনে সবটা ভালো করে শুনবেন, তাহলে একটা পরিষ্কার আপনারা মানে দিশা পাবেন। এখন তার আগে আমি বলে দিই আপনাদেরকে, বাংলা রাজনীতি নতুন সমীকরণের দিকে যাচ্ছে, নতুন সমীকরণ তৈরি হচ্ছে, রাজনৈতিক সমীকরণ বাংলাতে তৈরি হচ্ছে। কেন তৈরি হচ্ছে এটাও বলবো, তার কারণে সবটা শুনবেন। প্রথমত, আজকে সকালবেলায় দীঘাতেই দাঁড়িয়ে দিলীপ ঘোষ, আজকে তো মর্নিং ওয়াকে বেরিয়েছিলেন দীঘাতেও, কখনো তাকে তার স্ত্রীর সঙ্গে দেখা গেছে, কখনো তাকে একা দেখা গেছে। সেখানে তিনি সাংবাদিক সম্মেলন করেন। সেই সাংবাদিক সম্মেলনে তিনি জয় জগন্নাথ সম্বোধন করে তিনি অনেকগুলো কথা বলেছেন, যে কথাগুলোর মধ্যে কয়েকটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা সেই পয়েন্টগুলো শুনেছেন, কিন্তু বিশ্লেষণ তো শোনেননি। আর এই রিয়েলিস্টিক আসল বিশ্লেষণ তো এই ভিডিওতে, এই চ্যানেলে একমাত্র শুনতে পাবেন। তিনি বলেছেন কিছু লোক চাইছেন আমি পার্টি ছেড়ে দিই, আমি পার্টি ছেড়ে দিলে তাদের সুবিধা হবে, জায়গা খালি হবে, তাদের সুবিধা হবে। কিছু লোক কারা? প্রশ্ন ওঠে না? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন ওঠে না? এটা তো এক মাস মানে একদিনে হয়নি, এটা শুধু গতকালকে অক্ষয় তৃতীয়ার দিন হয়নি, তার মানে অনেক দিন ধরে কিছু লোক বিজেপিতেই চেয়ে আসছিলেন। আমি তো বলেছি আপনাদেরকে অনেক ভিডিওতে, আপনাদের চোখ খোলার জন্য অনেক কথা বলেছিলাম। আপনারা শুধুমাত্র ভিডিও যারা নিয়মিতভাবে দেখেন তারা মনে করে দেখেন, আমি কথাগুলো নানানভাবে আপনাদেরকে বলেছিলাম পরিষ্কারভাবে। এখন দিলীপ ঘোষ বলছেন কিছু লোক চাইছেন তিনি পার্টি ছেড়ে দেন। একটা পার্টি যদি সত্যিকার অর্থে ঐক্যবদ্ধ হয়, সত্যিকার অর্থে যদি পার্টিটার কাছে সামনে একটা স্পষ্ট পরিষ্কার দিশা থাকে, তাহলে দলের কোনো নেতা আরেক নেতা পার্টি ছেড়ে দিক এটা কি চাইবেন? চাইতে পারেন না। কিন্তু চাইছেন যে, সেটা দিলীপ ঘোষ নিজে বলছেন। তিনি বলেছেন যারা মমতার আঁচলের ছায়ায় রাজনীতি শিখেছেন বা রাজনীতি করেছেন তারা বিজেপিতে করে খেতে এসেছেন। সাংঘাতিক কথা। কারা কারা মমতা ব্যানার্জির আঁচলের ছায়া থেকে রাজনীতি শিখেছেন, রাজনীতি করেছেন, নেতা হয়েছেন, পরিচিত হয়েছেন, সেটা বাংলার মানুষ খুব ভালো করে জানেন। তারা বিজেপিতে করে খেতে এসেছেন, এ তো বড় ভয়ানক অভিযোগ, বড় ভয়ানক কথা তিনি বলেছেন আজকে সকালবেলায় সাংবাদিকদের সামনে। তাদের থেকে তাকে বিজেপি শিখতে হবে না। যারা তৃণমূল কংগ্রেস করে, এর আগে কংগ্রেস করতেন, এখন বিজেপিতে এসেছেন, তারা বিজেপি শেখাবেন দিলীপ ঘোষকে, সেটা তিনি কেন মানবেন? তিনি যে মানবেন না সেটা আঘাত করে তীক্ষ্ণ ভাষায় তির্যক বাক্যবাণে জর্জরিত করে তিনি তাদেরকে বোঝাতে চেয়েছেন। তার এই তির্যক বাক্যবাণটাও বেশ উপভোগ্য। যারা এগুলো বোঝেন ভালো করে, যারা এই কথা সাহিত্য খুব ভালো বোঝেন, তারা নিশ্চয়ই এগুলো উপভোগ করেন। তিনি বলেছেন চরিত্রের কথা যারা বলছেন তারা কালীঘাটের উচ্ছিষ্ট খেয়েছেন। কারা কারা চরিত্রের কথা মানে তুলেছেন দিলীপ ঘোষকে আক্রমণ করতে গিয়ে, সবাই জানেন, এতক্ষণে এই ভিডিওগুলো ভাইরাল হয়ে গেছে। তাদেরকে তিনি বলেছেন কালীঘাটের উচ্ছিষ্ট খেয়েছেন। কালীঘাটের বিরুদ্ধে যারা তোপ দাগেন কথায় কথায়, তারা যে অতীতে কালীঘাটের উচ্ছিষ্ট খেয়েছেন সেই কথাগুলো অন্য কেউ বলছেন না, দিলীপ ঘোষ বলছেন। কোন দিলীপ ঘোষ? যে দিলীপ ঘোষ বিজেপির পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি ছিলেন, যে দিলীপ ঘোষের কঠিন কঠোর আন্দোলনের কারণে বিজেপিকে মানুষ আলোচনার যোগ্য বলে মনে করেন বাংলাতে। এই যে আলোচনা হয় বিজেপিকে নিয়ে, বঙ্গ বিজেপিকে নিয়ে, সেই অবস্থাতে বিজেপিকে একা নিজের দমে, নিজের সাহসিকতা, নিজের লড়াইয়ের মাধ্যমে এনেছেন এই দিলীপ ঘোষ। তার কারণে দিলীপ ঘোষকে আমি বলছি যে এক এবং রয়্যাল বেঙ্গল টাইগার, কারণ এই রয়্যাল বেঙ্গল টাইগারের লড়াইয়ের কারণে আপনার বিজেপিটা আজকের জায়গাতে পৌঁছেছে, এবং পৌঁছেছে বলেই কালীঘাটের উচ্ছিষ্ট খাওয়া ওনার কথা অনুসারে, বা মমতার আঁচলের ছায়ায় নেতা হওয়া ওনার কথা অনুসারে তারা বিজেপিতে এসেছেন। যদি বিজেপিকে এই জায়গা দিলীপ ঘোষ না আনতেন তাহলে অন্য কোনো দল ছেড়ে কেউ বিজেপিতে আসার কথা কল্পনাতেও করতো না, কারণ বিজেপিকে নিয়ে তো তাদের বাড়িতেও আলোচনা হতো না। তো সুতরাং দিলীপ ঘোষের কথাগুলো খুব ইম্পর্টেন্ট এক্ষেত্রে। তিনি বলেছেন যারা অপসংস্কৃতি আনতে চাইছেন তারা বিজেপি জানেন না। এ আর এক তির্যক, আর এক মানে কি বলবো ব্রহ্মাস্ত্র জানো। অপসংস্কৃতি বিজেপিতে যারা আনতে চাইছেন, মানে বাইরে থেকে আপনার যারা বিজেপিতে এসেছেন তারা বিজেপিকে অপসংস্কৃতি আনতে চাইছেন। অর্থাৎ যারা হিন্দুত্ববাদের কথা বলে এখন বিরাট বড় হিন্দুত্ববাদী সাজার চেষ্টা করছেন, যারা বিরাট বড় রাষ্ট্রবাদী হয়ে গেছেন হঠাৎ করে, তারা মূলত অপসংস্কৃতি আনতে চাইছেন। বলছেন আরএসএস এর প্রচারক থাকা দীর্ঘদিন, বিজেপির রাজ্য সভাপতি থাকা দিলীপ ঘোষ, তার মানে বিজেপির আভ্যন্তরীণ অবস্থা কোন জায়গাতে থাকলে পরে তিনি এই সমস্ত কথাগুলো বলতে পারেন। এখন কথা হলো আরও বেশ কিছু ইম্পর্টেন্ট কথা বলবো। কেন বাংলাতে নতুন রাজনৈতিক সমীকরণের কথা বলছি? দিলীপ ঘোষ সাংবাদিক সম্মেলন করে জাস্ট এই জায়গা থেকে সরেছেন দীঘাতে, যেখানে তিনি করেছেন 4 নম্বর গেটের সামনে, সেই মাত্র পেছনে দাঁড়িয়ে থাকা কিছু লোক মমতা ব্যানার্জি জিন্দাবাদ, দিলীপ ঘোষকে তৃণমূল কংগ্রেসের স্বাগতম বলে স্লোগান দিতে থাকেন। বুঝতে পারছেন? এটা দিলীপ ঘোষ জানতেন বলে আমার মনে হয় না, কিন্তু পেছন থেকে কেউ না কেউ এই খেলাটা খেলেছেন। কারণ এর জন্য দিলীপ ঘোষকে দায়ী করার কোনো সুযোগ নেই, কারণ এর আগেই তো পরিকল্পিতভাবে দিলীপ ঘোষকে বিজেপির ভেতর থেকে আক্রমণ করা শুরু হয়ে গেছিল। তিনি তো কোনো রাজনৈতিক সমাবেশে যাননি, তিনি একটি ধর্মীয় অনুষ্ঠানে গেছিলেন রাজ্য সরকারের আমন্ত্রণে। সরকার তো কোনো একটি পার্টির হয় না, সরকার হয় নিরপেক্ষ জনগণের দ্বারা নির্বাচিত সর্বোচ্চ প্রতিষ্ঠান হলো সরকার। সরকারের আমন্ত্রণে সবাই যেতে পারে, মুখ্যমন্ত্রী তো সবার মুখ্যমন্ত্রী হন। সেই অনুষ্ঠানে গেছেন, তাও হিন্দু ধর্মের অনুষ্ঠানে গেছেন, হিন্দুদের মন্দিরের উদ্বোধনে গেছেন। তো এই ক্ষেত্রে না কোনো হিন্দুত্ববাদীর কোনো আপত্তি থাকার কথা, না কোনো রাষ্ট্রবাদীর আপত্তি থাকার কথা। কিন্তু দেখা গেছে তিনি সেখানে যাওয়ার পর বিজেপির বিভিন্ন নেতারা, তাও অনেকে তো বিজেপির বাইরে থেকে অন্য দল করে বিজেপিতে এসেছেন, তারা আক্রমণে আক্রমণে তাকে জর্জরিত করতে থাকেন। দেখা গেছে মেদিনীপুরে দিলীপ ঘোষের মানে ছবি টাঙিয়ে সেখানে জুতোর মালা পরিয়ে কিছু বিজেপির কর্মী তাকে দল থেকে বহিষ্কার করার জন্য দাবি জানাচ্ছেন, তার বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন, তাকে ধিক্কার জানাচ্ছেন, তাকে তৃণমূল কংগ্রেসের দালাল বলছেন, তাকে মমতা ব্যানার্জির দালাল বলছেন। যিনি মমতা ব্যানার্জির বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করে বিজেপিকে 2 থেকে 18-তে পৌঁছে দিয়েছিলেন, 3 থেকে 77-এ পৌঁছে দিয়েছিলেন, তাকে বলছেন মমতা ব্যানার্জির দালাল, তাকে বলছেন তৃণমূলের দালাল। তো কলি, ঘোর কলি যদি না হয় এটা কোনোদিন সম্ভব হয় না। রাজ্যে রাজ্যেই দেখা যাচ্ছে যারাই বিজেপিকে দাঁড় করিয়েছে, বিজেপির স্তম্ভ হয়ে, বিজেপির দুঃসময়ে নিজের জীবন বিপন্ন করে বিজেপির বিরুদ্ধ শক্তির বিরুদ্ধে কঠিনতম লড়াই করে বিজেপিকে প্রতিষ্ঠা করেছেন, তাদেরকেই বিজেপির ভেতরে অন্য একটি সুবিধাবাদী সুবিধাভোগী গোষ্ঠী তাদেরকেই বিজেপির মানে অন্য কোনো দলের দালাল, কখনো সিপিএমের দালাল, কোথাও কংগ্রেসের দালাল, কোথাও তৃণমূল কংগ্রেসের দালাল ইত্যাদি বলে দিচ্ছেন। এবং সর্বভারতীয় বিজেপি বেশ উপভোগ করে তাদের বিরুদ্ধেই মানে তাদেরকে দুর্বল করেছেন, আর যারা বিজেপিতে সুবিধা করার জন্য, সুবিধা নেওয়ার জন্য এসেছেন তাদের হাতকে শক্তিশালী করেছেন। তো ফলে খুব স্বাভাবিকভাবেই আপনার বাংলার রাজনীতি ভাগ হয়ে গেছে, বাংলার রাজনীতি তো ভাগ হয়ে যাচ্ছে। একদিকে মমতা ব্যানার্জি এবং দিলীপ ঘোষ, আরেকদিকে বিজেপির কিছু নেতা বা অনেক নেতা। এই অনেক নেতারা মিলেও বিজেপিকে আপনার বিজেপিতে যে দিলীপ ঘোষ 18 এনে দিয়েছিলেন, সে 18কে ধরে রাখতে পারেননি, সেটাকে 12-তে নামিয়ে দিয়েছেন। আবার দিলীপ ঘোষ যে 77-এ পৌঁছে দিয়েছিলেন, সেই 77কেও ধরে রাখতে পারেননি, তার থেকে তত্তর তত্তর করে বাংলার বিজেপির এমএলএ সংখ্যা নিচে নামছে। আপনার এমপি সংখ্যা তো নেমেই গেছে, এমএলএ সংখ্যাও ক্রমাগত নিচের দিকে নামছে। তো এই অনেক এমএলএ, তার মানে অনেক সমান সমান, একদিকে যদি অনেক দেখেন, আরেকদিকে এক দিলীপ ঘোষ। সেই এক দিলীপ ঘোষকেই টার্গেট করেছেন মমতা ব্যানার্জি, টার্গেট করেছে তৃণমূল কংগ্রেস। পরিষ্কার হয়ে যাচ্ছে এখন ছবিটা। এবং যেরকম তির্যক বাক্যবান আপনার ছোড়া হচ্ছে একদিক থেকে আরেক দিকে, তাতে বোঝা যাচ্ছে যে তাদের মনের মধ্যেও, শুধু যে মতের মধ্যে পার্থক্য হয়েছে তা না, মনের মধ্যেও পার্থক্য হয়েছে। শুধু যে তাদের মতান্তর হয়েছে তা না, মনান্তরও হয়ে গেছে। আর মনান্তর যখন হয় তখন তাদের পক্ষে আর একসঙ্গে মিলে মিশে দলের জন্য কাজ করা সম্ভব হয় না। আর এই কারণেই বলছি, বাংলার বিজেপির বঙ্গ রাজনীতি এমন একটা জায়গাতে এসে দাঁড়িয়ে গেছে যেখানে আর দিলীপ ঘোষ যতই সাংবাদিকদের বলুন না কেন তিনি বিজেপি ছাড়বেন না, কিন্তু তিনি এটা বলেছেন, ইঙ্গিত দিয়েছেন যে বিজেপি যতদিন চাইবে, তো যখন তিনি ছাড়বেন তখন তিনি এই কথাই বলবেন যে বিজেপি আমাকে রাখতে চায়নি বলে বিজেপি ছাড়ছি।
বিজেপির আরেকটা অংশ কি করেছে, হোয়াটসঅ্যাপে মেসেজ ছড়িয়ে দিতে শুরু করেছে যে আপনার দিলীপ ঘোষ 21শে জুলাই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিচ্ছেন। তো তার মানে পরিষ্কার হয়ে গেছে, আড়াআড়িভাবে বিভক্ত হয়ে গেছে বিজেপি। আর 21শে জুলাই হোক বা তার আগে হোক বা তার অল্প পরেই হোক, দিলীপ ঘোষ তৃণমূলে যাচ্ছেন, এটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এবং বাংলার রাজনীতিতে নতুন সমীকরণ একেবারে দিনের আলোর মতন পরিষ্কার হয়ে গেছে। আর এই সমীকরণের সুবিধা পুরোপুরি পাবে তৃণমূল কংগ্রেস, পাবেন মমতা ব্যানার্জি। এবং এরই সুবিধা নিয়ে বাংলাতে আগামী দিনে বিজেপির বিরুদ্ধে তৃণমূল আরও অনেক বেশি নিজের ঘর গুছিয়ে নেবে, বিজেপি আরও নিচের দিকে যাবে। কারণ বিজেপি বুঝতে পারেনি যে তার আসল শক্তি কোথায়, তার ক্রিমকে বিজেপি কাদা নিয়ে দৌড়চ্ছে, ক্রিমকে হাতছাড়া করছে। এটা বিজেপির দুঃসময়ের ইঙ্গিত। ফলে বাংলার রাজনীতি নতুন দিশার দিকে যাচ্ছে, পরিষ্কার। যদি কারোর দ্বিমত থাকে জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে, আর কেউ একমত হলে সেটাও জানাবেন। অনেকবার অনেক ভিডিওতে আমি ইঙ্গিত দিয়েছিলাম বঙ্গ বিজেপি শিক্ষা নেয়নি, শিক্ষা নেয়নি, বিজেপি শিক্ষা নিতে জানে না বলে শিক্ষা নেয়নি। জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক তো অবশ্যই করবেন, কমেন্ট অবশ্যই করবেন, শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।